ইনি হচ্ছেন এরসা বিলজিক, একজন টার্কিশ অভিনেত্রী, যিনি কিনা আতুরগুল সিরিজে আমাদের আতুরগুলের ওয়াইফ হালিমা খাতুন হিসেবে পরিচিত এবং তার এই সৌন্দর্য সারা বিশ্বব্যাপী বেশ জনপ্রিয় এবং আমাদের বাংলাদেশেও কিন্তু এই সিরিজটি অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং এই সিরিজের অন্যতম আকর্ষণীয় চরিত্রই কিন্তু এই হালিমা খাতুন। আপনারা তার নাকটির দিকে খেয়াল করুন, তার নাক আর আমাদের শবনম ইয়াসমিন বুবলির নাক কিন্তু একই রকম, বরং বুবলির নাক আরও বেশি সুন্দর। আমি মনে করি বুবলি যদি এরকম হলিউড বা এরকম টার্কি বা অন্যান্য কোনো দেশের অভিনেত্রী হতেন বা বলিউডের, তাহলে বুবলির জনপ্রিয়তা এতদিনে অনেক দূর ছড়িয়ে যেত। তারপরেও কিছু বিশেষ মানুষের ভক্তরা রয়েছে যারা কিনা বুবলির এই নাকটা নিয়েই সবসময় বেশি সমালোচনা করে থাকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যিনি সমালোচনা করে থাকে তার চেহারার ঢক নিয়ে অনেকেই নানান সময়ে প্রশ্ন তোলে, তার নাক, তার ঠোঁট, তার ফেস কাটিং, এবং দেখা যায় যে তিনি তার ফেসের বিভিন্ন জায়গা প্লাস্টিক সার্জারি হোক, ফিলারের মাধ্যমে হোক চেঞ্জ করেছেন, কিন্তু তারপরেও কিছুতেই সিনেমাতে তিনি কাজ পাচ্ছেন না।